বিমলার দু চোখে আশা আকাঙ্ক্ষার প্রদীপ জ্বলছে। সে বলল, কামিনী, তোমাকে ধন্যবাদ। তুমি আমাকে নিরাশার অন্ধকার থেকে বের করে প্রত্যাশার নবদিগন্তে দাঁড় করিয়েছ। আমি মুসলমানদের কাছ থেকে দেখার সিদ্ধান্ত নিয়েছি। মুসলিম হাকিমের দরবারে আমি নিজ সতীত্ব হরণের নিদর্শনবাহী বস্ত্রটি পেশ করব, ন্যায় বিচার প্রার্থনা করব। বিমলার ললাট প্রতিজ্ঞার দৃঢ়তায় চিকচিক করছে। তার কোমল ঠোঁট থেকে নিষ্পাপ বাক্যগুলো টপটপ করে ঝরছে। কামিনী বিমলাকে ইসলাম সম্পর্কে অনেক তথ্য জানায়। সে বলে, আমি ইসলামকে গভীর দৃষ্টিতে অধ্যয়ন করেছি। যখন তুমি মুসলমানদের সাথে মিলিত হবে, দেখবে তারা এসব পাপ পঙ্কিলতার ধারে কাছেও নেই। তাদের তুমি পাহাড়ের মতো অবিচল দেখতে পাবে। তাদের বিশ্বাস ও উপাসনার দৃষ্টিভঙ্গি হচ্ছে তারা এই পাহাড়, এই চাঁদতারা, ওই নীল আকাশের বহু ঊর্ধ্বের এক খোদার অস্তিত্বে অটল বিশ্বাসী। উপাসনার এই ধর্মীয় বিদ্যাটি আমার বুঝে আসে না। একত্ববাদের বিশ্বাস আমার মাথায় ধরে না। যদি আমার উপর মুসলমানদের এক খোদার ব্যাপারে জ্ঞান প্রকাশ পেত, তাহলে নির্ঘাত আমি মুসলমান হয়ে যেতাম। এটা এমন এক জটিল প্রশ্ন যা আমি অসংখ্যবার লিখে লিখে ছিঁড়ে ফেলেছি। আমি জানি না কিভাবে একজন খোদা বিশ্বজগতের কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন। বিমলা মৃদুস্বরে বলল, কামিনী, তোমার প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞ। আমাকে তুমি এমন এক জগতের সন্ধান দিলে যেখানকার ফুলের সুবাস আমার অন্তরাত্মা মোহিত করে তুলেছে। আমার ভাঙা তরীর পাল তুমি তীরের দিকে ফিরিয়ে দিলে। আশা করি আমি দ্রুত তীরে এসে তরী ভেড়াতে সক্ষম হব। তোমার কথা আমার অন্তরাত্মায় পতিত সেই ভারী পাথরটি সরিয়ে দিল, যার ভারের নিচে আমার নিঃশ্বাস আটকে যাচ্ছিল। নিজেকে এখন আর বেশ হালকা ও নির্ভার মনে হচ্ছে। আমাকে অনুমতি দাও, পরে তোমার সাথে আবার সাক্ষাৎ হবে। বিমলা যখন তার ঘরে পৌঁছে তখন সন্ধ্যা নেমে এসেছে। মৃদু বাতাসে বেশ শীত শীত অনুভব হয়। রামদাস মশালের ধারে চুপচাপ বসে আছেন। আগুনের ফুলকির দিকে তার চোখ গভীর চিন্তায় মগ্ন। চোখে মুখে আশা নিরাশার আলো আধারি খেলা করছে। বিমলা রামদাসের চরণযুগল স্পর্শ করে বলল, পিতাজি, ধৈর্যশক্তির অবলম্বনে পরিস্থিতি সামাল দিতে হবে। সহায় ও আশ্রয় প্রয়োজন। আমাকে আশ্রয় দাও। আমার ছুটি মাত্র 10 দিন। দশম দিন মন্দিরের পূজারীরা আমাকে নিতে আসবে। না জানি ফের কখন সেই বন্দি দশা থেকে বেরিয়ে আসা কপালে জোটে। এই 10 দিনে দৃঢ়তার সাথে আমাদের কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তোমার সহায়তা ও সাহায্যে আমি সামনে অগ্রসর হতে চাই। হলুদাভ চেহারা ফিরিয়ে রামদাস গভীর চিন্তা মিশ্রিত দৃষ্টিতে তাকিয়ে বিমলার কাছে জানতে চাইলেন, মা, তুমি কোথায় গিয়েছিলে? বিমলা নিঃসংকোচে জবাব দিল, পিতাজি, আমি কামিনীর ঘরে গিয়েছিলাম। বিমলার চেহারায় সতেজতা ও চেতনার দীপ্তি দেখে রামদাস আহ রবে বললেন, তোমার দুঃখ যন্ত্রণা একসময় লাঘব হবে মা।
কিন্তু তোমার বৃদ্ধ পিতার এই দুঃখ তো তাকে বাঁচতে দেবে না। বেশি দিন আমি বাঁচব না। জীবনের প্রতিটি নিঃশ্বাস বড় ভারী ভারী ঠেকছে আমার। বিমলা পিতার কাঁধে হাত রেখে হঠাৎ প্রশ্ন করে, মুসলমানদের ব্যাপারে তোমার অভিমত কি বাবা? শুনেছি আত্মসম্মান আর অধিকারের ব্যাপারে তারা যথেষ্ট কঠোর। রামদাসের চোখজোড়ো কিছুক্ষণ ঘৃণার আচ্ছাদনে ঢাকা থাকে, কিন্তু কিছুক্ষণ পর কপালে দেখা যায় নির্ভরতার রেখা। বেশ কিছুক্ষণ মনের দোদুল্যমনতার খুপড়ি থেকে বেরিয়ে তিনি বললেন, মা, তুমি বড় সত্য কথা শুনেছ। ইতোপূর্বে মুসলমানদের ব্যাপারে আমি তোমাকে যা কিছু বলেছি তা আমি নিচু সাম্প্রদায়িকতার দৃষ্টিতে কুধারণার উপর ভিত্তি করে বলেছি। ওসব ব্যাপারে সবসময় আমি তোমার সাথে মিথ্যে বলতাম। আমার পরিবর্তে তোমার পিতা যদি কোনো মুসলিম পুরুষ হতো, তাহলে সে কখনো তোমাকে একাকী ধর্মসভায় যেতে দিত না। আরও কিছুক্ষণ নীরব থাকার পর রামদাস বললেন, আমি বিষণ্ণ। তোমার সম্ভ্রমহানির শোক আমাকে কুরে কুরে খাচ্ছে। বেশি দূর আমি তোমার সাথে যেতে পারবো না, কিন্তু যেভাবেই সম্ভব তুমি এই নির্দয় পাষাণ সমাজের বন্দিখানা থেকে বেরিয়ে সেই বাস্তবতা ও সত্যের সন্ধানে বেরিয়ে পড়বে, যার রং আমি তোমার দু চোখে ছড়ানো দেখতে পাচ্ছি। আমার পর মুসলমানদের বস্তিতে চলে যাবে, তারা তোমার সম্মান রক্ষা করবে। মুসলিম নেতৃবৃন্দের পায়ের ধুলোয় নিজেকে সঁপে দিতে পারলে জগতের সব বাধা তুমি টপকাতে পারবে। বিমলা নুয়ে রামদাসের পায়ে চুমুর প্রলেপ এঁকে দিয়ে বলল, পিতাজি, তুমি মহান। তোমার কথা আমার আহত আত্মাকে শান্ত করে দিয়েছে। বেঁচে থাকবে তুমি। সত্য ভগবানের কাছ থেকে আমি তোমার জীবন ভিক্ষা চাইব। পিতাজি, তোমার ছায়াতলে থেকে আমি সঠিক গন্তব্য পেয়ে যাব। দ্রুত আমি এই নরক থেকে বেরিয়ে বাংলার হাকিমের দরবারে হাজির হব। আশা করি তিনি আমাদের সাহায্যে এগিয়ে আসবেন। বিমলার চেহারায় প্রত্যাশার গোলাপ কুড়ি কুলি ফুটিয়েছে। সে বলল, আমি ভোজন তৈরিতে চললাম। রামদাস বলল, দ্রুত করো, আজ রাতে আমি শান্তিতে গভীর এক ঘুম দেব। কঠিন দুর্দশা আর দুর্গম পথের ক্লান্তি দূর হয়েছে। আমাদের তরী তীরে এসে ভিড়েছে। আমার বিশ্বাস, বাংলার হাকিম জগন্নাথ দেবতার মন্দিরের মহাদেব পূজারী ও মহাত্মাকে কখনো ক্ষমা করবেন না। এবার আমরা এই মহাপাপিষ্ঠ রাক্ষসদের নিকৃষ্ট নির্মম পরিণতি নিজ চোখে দেখব। আহার পর্ব সেরে নেওয়ার পর বাপবেটি নিজ নিজ বিছানায় শুয়ে পড়ল। উভয়ের চোখের সামনে প্রত্যাশার বাতি জ্বলজ্বল করছে। ভাবনার গভীরে ডুবে গিয়ে তারা প্রশান্তির এক অদৃশ্য স্বর্গে পৌঁছাল। দরজায় আবারও ঠকঠক আওয়াজ। রামদাস চমকে গিয়ে বললেন, মনে হচ্ছে মন্দিরের কোনো পূজারী এসেছে। বাইরে গিয়ে দরজা খুলে দেখলেন গোপাল দাঁড়িয়ে। সে কুর্নিশ করে মাথা ঝুঁকিয়ে বলল, পণ্ডিতজি, দেবী কেমন আছে? সে বাইরে আসবে না? মানুষ তো তার দর্শনে অধীর অপেক্ষায় আছে। গোপালের কাঁধে হাত রেখে রামদাস বললেন, দেবী ঘুমিয়ে গেছে, সারাদিনই তো দর্শন দিয়েছে। মহাদেবকে বলবে সৌম্য করতে। কাল সকাল সকাল আমি দেবীজিকে নিয়ে মন্দিরে পৌঁছে যাব। গ্রামের সর্দার অজিত নিজ কক্ষে উদাসচিত্তে এদিক ওদিক হাঁটছে। রাতের প্রায় এক প্রহর অতিবাহিত হয়েছে। চোখে তার হিংস্রতা ও বর্বরতার জ্বলন্ত শিখা। বাইরে মৃদু শব্দ শুনে তার পা থমকে যায়। কিছুক্ষণ অপেক্ষার পর মুষ্টিবদ্ধ করে বলল, কমবখত, কে জানে কোথায় মরে গেছে, আজ সবার মস্তক কেটে ফেলব। অনেকক্ষণ পর অস্ত্রশস্ত্রে সজ্জিত এক যুবক কক্ষে প্রবেশ করল। অজিত ক্ষোভে ফাটা কণ্ঠে বলল, তুমি কোথায় মারা গিয়েছিলে? তুমি জানো না আমার এতক্ষণ ধৈর্য ধরে রাখার অভ্যাস নেই? সৌম্য করুন সর্দার, দেরি তো অবশ্যই হয়েছে, কিন্তু আজ আমরা এক দুষ্প্রাপ্য হীরা সন্ধান করে এনেছি। দেখবেন আপনি তার অপরূপ রূপের ঝলকানিতে অপেক্ষার সেই সব প্রহরের ক্লান্তি নিমিষেই ভুলে যাবেন। অজিত অস্থিরতার সুরে বলল, কোথায় সে? সামনে নিয়ে এসো। তার চোখে নৃত্য করে চলেছে শয়তান। সৈনিক বাইরে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর 10-12 জন অস্ত্রধারী সৈনিক কক্ষে প্রবেশ করল। তাদের মাঝখানে স্বর্গের অপ্সরীর মতো সুন্দরী এক মেয়ে রশি দিয়ে বাঁধা। পূর্ণিমার চাঁদও যেন তার সৌন্দর্যের কাছে হার মেনেছে। অজিত নিষ্পলক তাকিয়ে আছে তার দিকে। সে বলল, খুব ভালো হয়েছে, পূর্ণিমার চাঁদ আমার ঘরে নেমে এসেছে। তোমরা সবাই অনেক বড় পুরস্কারের অধিকারী হবে। তোমাদের উপযুক্ত উপঢৌকন দেওয়া হবে। দুজন সিপাহী দরজায় পর্দা দিয়ে রাখো, আর বাকিরা বিশ্রাম নাও। সিপাহীরা কক্ষ থেকে বেরিয়ে গেলে অজিত ভিতর থেকে দরজা বন্ধ করে দেয়। এরপর ওই মেয়েটিকে রশির বন্দিত্ব থেকে মুক্ত করে বলল, তোমার মতো সুন্দরী ও ফুলের মতো কোমল কন্যাদের এভাবে রশি দিয়ে বেঁধে রাখা চরম নিকৃষ্ট কাজ ও যার পরনায় বোকামি। কিন্তু কখনো কখনো এমন বোকামি করতে হয়, অপারগতা দেখা দেয়। জানি না এই কমবখত সুন্দরী কোমল কন্যারা কেন আমাকে এত ভীষণ ভয় করে। আমি এক গায়ের সর্দার, যুবক ও সম্পদশালী। একজন নারীর এসবই তো চাওয়া পাওয়ার থাকে নাকি? অজিত কথা বলতে বলতে ঘরের এক কোণে টেবিলের উপর রাখা শরাবের পাত্রের দিকে এগিয়ে যেতে থাকে। মেয়েটির চোখ তখন দেয়ালের উপর টাঙানো তরবারির ও খঞ্জরের উপর নিবদ্ধ। সে মৃদু পায়ে দেয়ালের দিকে অগ্রসর হয়। চোখে তার ঘৃণার অগ্নিস্ফুলিঙ্গ দাও দাও করে জ্বলছে। মনের ভয় ও আতঙ্কে তার বুক আহত পাখির মতো কাতরাচ্ছে। সে খুবই সতর্ক ও ধীর পদে গিয়ে খঞ্জরটি নিয়ে আসে। খঞ্জরটি তার জামার ভিতর লুকিয়ে রেখে বলল, তুমি আহাম্মক ও নির্দয় মানুষ। সম্ভবত তোমার জানা নেই আমি কে। তুমি চাঁদের জ্যোৎস্না, তুমি মনোহর এবং আমার জন্য স্বর্গাপ্সরা। ব্যাস, আমার জন্য এটুকু জেনে নেওয়াই যথেষ্ট। সুন্দরী মেয়ের ক্ষেত্রে আমি জাত পাত বাছ বিচারের পক্ষপাতী নই। সে এমন সুন্দরী মেয়েকে কাছে পেয়ে বেশ উৎফুল্ল। অজিত মুচকি হেসে মদ্যপ দৃষ্টিতে মেয়েটির দিকে তাকিয়ে বলল, যথেষ্ট বিচক্ষণ ও বন্ধুবৎসল মনে হচ্ছে তোমাকে। তোমার এই স্বেচ্ছায় সোপর্দ করার মানসিকতা তো তোমার গুণেরই অংশ। মেয়েটি যথেষ্ট ভাবগম্ভীর ব্যক্তিত্ব ও আত্মবিশ্বাসের সাথে বলল, হে বোকা, আমার নাম সকিনা এবং আমি নাদের খানের মেয়ে। আর তোমার তো জানা থাকা উচিত যে মুসলমানরা ইজ্জত রক্ষার জন্য প্রাণ বিসর্জন দিতে অভ্যস্ত। এতক্ষণে বাবা সংবাদ পেয়ে গেছেন হয়তো। ওদিকে চেয়ে দেখো, মৃত্যুর ফেরেশতা দ্রুত বেগে তোমার দিকে আসছে। অজিত এক ভয়ঙ্কর অট্টহাসি দিয়ে বলল, খুব ভালো, তুমি মুসলমান এবং সর্দার নাদের খানের মেয়ে, তাহলে আমার সিপাহী বড় মূল্যবান পুরস্কার পাওয়ার যোগ্য। আমি তাদের যথেষ্ট পরিমাণে দেব। ভগবান আমার মনোবাসনা পূরণ করেছেন। আমার খুবই আশা ছিল কখনো কোনো মুসলিম কন্যার সাথে লগ্নের রাত কাটাবার। হে অপদার্থ নির্লজ্জ মানব, তুমি নিজের পাশাপাশি এই গ্রামের অসংখ্য নিষ্পাপ মানুষকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছ। আমার অসম্মানের শাস্তিতে আমি তোমার সারা গ্রামকে মুসলমানদের ক্ষোভ ও ক্রোধের আগুনে শিকার বানিয়ে ছাড়ব। অজিত সাকিনার দিকে এগিয়ে গিয়ে বলল, আমার গ্রামের যুবকেরা হাতে চুড়ি পরে থাকবে না, আমরাও তরবারি নিয়ে খেলতে জানি। অজিতের চোখ মদের নেশায় রক্তবর্ণ হয়ে পড়েছে, তার দুপা থরথর করে কাঁপছে। সকিনা মৃদু মুচকি হেসে বলল, তা তো আমি দেখেই নিলাম, তরবারির ধারে মহাব্বতকারী ব্যক্তি তো ইজ্জতের রক্ষক হয়ে থাকে, তোমার মতো ডাকাত ও দুশ্চরিত্রবান হয় না। আমার শেষ পরামর্শ হলো, আমাকে সসম্মানে এখান থেকে বের হতে দাও। আমি এই গ্রামের দিকে ধেয়ে আসা ধ্বংসাত্মক ঘূর্ণিঝড় গ্রামের বাইরে বাধা দিয়ে রাখব। অজিত সকিনাকে তার বাহুডোরে আটকে নেবার চেষ্টা করে বলল, এই সময়ে ওই ঘূর্ণিঝড় সামাল দেওয়ার চেষ্টা করো যা আমার ভেতর জ্বলে জ্বলে অঙ্গারের রূপ নিচ্ছে। তার কলুষিত হাত সকিনাকে স্পর্শ করার আগেই সকিনা খুব সতর্কতার সাথে হাত ঝাঁকিয়ে খঞ্জরের হাতলি পর্যন্ত পুরো ফলা তার বুকে গেঁথে দেয়। এক ভয়াল আত্মচিৎকার দিয়ে ওঠে অজিত। টকবক করতে থাকা রক্তের ফোয়ারা বন্যার পানির মতো ছুটতে থাকে। বিছানায় পড়ে যায় সে এবং কিছুক্ষণ পর চিরদিনের জন্য তার মুখ বন্ধ হয়ে যায়। সকিনার শুভ্র সফেদ পোশাক রক্তাক্ত হয়ে পড়ে তার দুর্গন্ধযুক্ত নাপাক রক্তে। সে অজিতের লাশের উপর থুতু ছিটিয়ে বলে, বুনো কুকুরের এমনই পরিণাম হয়ে থাকে। অজিতের পাহারাদার সিপাহীরা দরজা খোলার চেষ্টা করছে। ভবন জুড়ে এক ভীতিকর পরিবেশ। সিপাহী দরজা ভাঙার চেষ্টা করছে। সকিনা তার দীর্ঘ ঘন কেশ ওড়না দিয়ে ভালো করে বেঁধে নেয় এবং আহুত পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত হয়। খঞ্জর মুঠোয় নিয়ে সে এক ঝটকায় দরজা খুলে ফেলল। কাল বিলম্ব না করে সামনে দাঁড়ানো সিপাহীর উপর প্রবল আক্রমণ করে তার জীবন প্রদীপ নিভিয়ে দিল। অন্য সিপাহীরা এই আকস্মিক হামলা প্রতিহতের জন্য প্রস্তুত ছিল না বিধায় তারা আতঙ্কে দিক বেদিক পালাতে থাকে। সকিনা সিপাহীদের এই দৈন্যদশায় পুরোপুরি ফায়দা উঠিয়ে নেয়। সে বীর বিক্রমে মুজাহিদ সুলভ আক্রমণ করতে করতে ভবনের মূল ফটকের দিকে অগ্রসর হয়।
প্রচুর শোরগোলের মধ্যেও সে ফটক পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। এ সময় 4-5 জন সিপাহী মৃত্যুর ঘাটে পৌঁছে গেছে। ফটকের সামনে অজিতের সিপাহীরা কিছুটা দক্ষতার সাথে মোকাবেলা করতে থাকে। তারা এ সময়ে বেশ শৃঙ্খলাবদ্ধও ছিল, কিন্তু অকস্মাৎ তাদের পিছনে দুজন নেকাবের মুখোশ পরিহিত লোক তীব্র আক্রমণ করে বসে। সেই অপ্রস্তুত ও সম্পূর্ণ অতর্কিত হামলায় সিপাহীদের পা থমকে যায় এবং তারা পালাতে বাধ্য হয়। সকিনা নেকাবে মুখ ঢাকা ব্যক্তিকে কৃতজ্ঞতা জানিয়ে বলে, তুমি মানব নও, রহমতের ফেরেশতা। আজীবন আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। আমার হাতে সময় খুব কম। আফসোস হচ্ছে আমি আমার প্রতি এই মহান অনুগ্রহকারীর নামটুকু জানতে পারছি না। সে বাইরের দিকে পালিয়ে যাবার সময় এক নেকাবধারী বলল, হে বাহাদুর ও বিচক্ষণ মেয়ে, ভবনের পশ্চিম প্রাচীরের কোণে তোমার জন্য ঘোড়া দাঁড়িয়ে আছে। ভগবান তোমাকে রক্ষা করবেন। সকিনা পশ্চিম প্রাচীরের দিকে ছুটে যায়। ওই কোণে নেকাব পরিহিত এক লোক অন্ধকারে ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। সকিনা দ্রুত ঘোড়ায় আরোহণ করে বলল, হে রহমতের অজানা অচেনা ফেরেশতারা, আমার পক্ষ থেকে, আমার গোত্রের পক্ষ থেকে, এমনকি সমগ্র মানবতার পক্ষ থেকে সালাম কবুল করুন। নেকাব পরিহিত ব্যক্তি কিছু না বলে অন্ধকারে হারিয়ে গেল। গ্রামের অসংখ্য মানুষ অজিতের বাসভবনে সমবেত। তারা অবস্থার জটিল প্রেক্ষিতে নিজ নিজ ধারণা ও ভাবনামতে চিন্তা করে চলেছে। ভবনের খোলা মাঠে পড়ে আছে সিপাহীদের লাশ। ক্ষোভের আগুন দাউ দাউ করছে। কিছু যুবক প্রতিশোধ পরায়ণ হয়ে প্রস্তুত হয়ে থাকে অজিতের খুনি সকিনার শাস্তির জন্য। বিমলা ও কামিনী চুপচাপ মানুষের এই শোরগোল দেখে চলেছে। কামিনীর চোখে অশ্রু। সে বিমলার দিকে তাকিয়ে বলল, আমার ভাইয়ের মৃত্যুতে আমি শোকাহত, কিন্তু তার পরিণতি এমনই হওয়ার ছিল। তার অন্যায় অনাচার বহু দূর বিস্তৃত হয়ে পড়েছিল। রামদাস লোকজনকে সুরত হালের জটিল ও কঠিন পরিস্থিতি সম্পর্কে অবহিত করার চেষ্টা করে যাচ্ছেন। তিনি বলছেন, গ্রামের যুবকেরা, এই মুহূর্তে আমরা এক গভীর ও কঠিন দুর্দশা সামনে নিয়ে এসেছি। আমরা এক মহা মুসিবতে নিপতিত। আবেগের চেয়ে হুঁশিয়ার থাকা অধিক প্রয়োজন। অজিতজি মুসলমান নেতাদের পাগড়িতে হাত দিয়ে ভালো করেননি। যুদ্ধক্ষেত্রে আমরা মুসলমানদের মোকাবেলা করার সামর্থ্য রাখি না। এক যুবক রাগান্বিত হয়ে বলল, পণ্ডিতজি, তুমি তোমার ঘরে যাও এবং ভিতর থেকে ভালো করে দরজা বন্ধ করে বসে থাকো। তুমি বৃদ্ধ, তোমার শক্তি নিষ্প্রভ হয়ে পড়েছে। আমরা নাদের খানের বস্তি আগুন জ্বালিয়ে কয়লার স্তূপ বানিয়ে ছাড়ব। এমন সময় হঠাৎ যুদ্ধ সাজে সজ্জিত একদল মুসলিম যুবক ঘোড়া দৌড়িয়ে ভবনে প্রবেশ করল এবং বস্তিবাসীর উপর তৃষ্ণার্ত বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল। অজিতের সিপাহী ও গ্রামের প্রতিশোধ পরায়ণ যুবকেরা তাদের প্রথম আক্রমণেই হাতিয়ার ছুঁড়ে ফেলে দিতে বাধ্য হয়।
বস্তিবাসী ঠায় দাঁড়িয়ে মৃত্যুর বিভীষিকা তাদের মাথার উপর চক্কর দিচ্ছে। একজন মুসলিম যুবক ঘোড়া থেকে নেমে কোলাহলের সামনে এসে বলল, গ্রামবাসী, জীবনকে যদি প্রিয় মনে করো তাহলে অজিতকে আমাদের কাছে সোপর্দ করো। সে আমাদের আসামি, তাকে আমরা তার পাপের কঠিন শাস্তি দেব। রামদাস কোলাহল থেকে বেরিয়ে তার সামনে দাঁড়িয়ে হাত জোর করে বললেন, অজিত খুন হয়েছে। আমার বিশ্বাস তোমরা গ্রামের নির্দোষ মানুষগুলোকে ক্ষমা করবে। রামদাস সামনের কক্ষের দিকে ইঙ্গিত করে বললেন, অজিতের রক্তাক্ত লাশ সামনের কক্ষে পড়ে আছে। যুবক লম্বা লম্বা কদমে গুরু গম্ভীর ভঙ্গিতে কক্ষের দিকে অগ্রসর হল। তার প্রশস্ত সুদর্শন কপালে প্রত্যয়ের দীপ্ত ছাপ চিকচিক করছে। অজিতের রক্তাক্ত লাশ বিছানার উপর পড়ে আছে। এখনও খঞ্জরের কোপ তার বুকে বিঁধে আছে। এমন সময় কামিনী, বিমলা, রামদাস ও গ্রামের আরও কজন গণ্যমান্য মহিলা কক্ষে প্রবেশ করল। একজন বৃদ্ধা মুসলিম যুবকের পায়ে চুমু খেয়ে বড়ই মিনতির সুরে বলল, বাবা, গ্রামবাসী সম্পূর্ণ নির্দোষ। তাদের মধ্যে কেউই অজিতের পাপে শরিক নয়। সর্দার তার কৃতকর্মের শাস্তি পেয়ে গেছে। আমাদেরকে ক্ষমা করে দাও। যুবক খুবই সম্মানের সাথে বৃদ্ধাকে তার পা থেকে উঠিয়ে বলল, মা, চিন্তিত হয়ে পড়ার কোনো কারণ নেই। আমরা কোনো নিষ্পাপ ব্যক্তির উপর হাত উঠাব না। আমাকে আমার বোন সম্পর্কে বলুন, আমি তাকে নিয়ে ফিরে যাব। বিমলা ও কামিনী একে অন্যের দিকে তাকালো। রামদাস বললেন, যুবক, আমি যদি বলি যে তোমার বোন তোমাদের বাড়িতে পৌঁছে গেছে, তাহলে তুমি কি আমার কথা বিশ্বাস করবে? যুবক কিছুক্ষণ চুপ থাকার পর ধিক্কারের সুরে বলল, না, আমি তোমাকে মিথ্যাবাদী বলতে পারি না। কিন্তু এখন যেহেতু আমরা একে অন্যের বিরুদ্ধে তরবারি কোষমুক্ত করেছি, তাই এত দ্রুত একে অন্যের কথা বিশ্বাস করা সম্ভব নয়। আপনি অবস্থার ভয়াবহতা আঁচ করতে পারছেন? আপনি আমাদের অপারগতার বিষয়টিও অনুধাবন করার চেষ্টা করুন। আমাকে এর একটি বিহিত ব্যবস্থা করেই যেতে হবে। বিমলা বড়ই মহাব্বতের সাথে ওই যুবকের চিকচিক করতে থাকা কপালে নিজের আলোকোজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। অনেকক্ষণ চুপ থাকার পর যুবক বলল, এই অবিশ্বাস্য টানটান উত্তেজনাকর পরিস্থিতি থেকে বেরিয়ে আসার একটি পথ আছে। আপনারা যদি এই দুর্দশা থেকে বেরিয়ে আসতে চান, তাহলে প্রমাণ হিসেবে অজিতের খুবই ঘনিষ্ঠ একজন মহিলাকে আমাদের কাছে সোপর্দ করে দিন। আমাদের বোন যদি ঘরে পৌঁছে থাকে, তাহলে আমরা কৃতজ্ঞচিত্তে ওই মহিলাকে ফেরত পাঠাবো। এই আমাদের প্রতিজ্ঞা। বিমলা দ্রুত অগ্রসর হয়ে বলল, আমি অজিতের বোন, আমি তোমার প্রস্তাব মঞ্জুর করলাম। তোমার সাথে যাওয়ার জন্য আমি প্রস্তুত। কারও কোনো কথা শোনার আগেই সবার আগে কক্ষ থেকে বেরিয়ে এলো সে। একজন মুসলিম সৈনিক ঘোড়া এগিয়ে দিল। বিমলা ঘোড়ার উপর আরোহণ করার সময় রামদাস কাতর কণ্ঠে বললেন, হে মুসলমান যুবক, এ আমার কন্যা। তার সম্মানের দিকে লক্ষ্য রাখবে। সে নির্দোষ, তাকে অজিতের অন্যায়ে সাজা দেবে না। সে জগন্নাথ দেবতার দেবী। এক মুসলিম যুবক বলল, তুমি ভুল বলছো বাবা, এ শুধু তোমার বা তোমার গোত্রেরই জামিন নয়, বরং গোটা মানবতার সম্মানের জামিন। আর আমরা জামিনদারের যথাযথ সম্মান ও নিরাপত্তা দিতে কার্পণ্য করি না। বিমলার ঘোড়া তড়িৎ বেগে মুসলিম অশ্বারোহীদের ঘোড়ার সাথে সাথে দৌড়ে যাচ্ছে। ঘোড়ার টকবক শব্দে রাতের নিস্তব্ধতা ভেঙে চুরমার। চাঁদতারার গতিপথ রাত পেরিয়ে ভোরের আলোর দিকে ধেয়ে চলেছে। বিমলা কয়েকবার তার সাথীদের দিকে তাকিয়েছে, কিন্তু সকলের দৃষ্টি সম্মুখ গন্তব্যের দিকে, মাথা অবনত। ভোর হতেই সংক্ষিপ্ত এই কাফেলা তাদের গন্তব্যে এসে পৌঁছায়। একজন যুবক বিমলাকে নিয়ে একটি দীর্ঘ ও প্রশস্ত বাসভবনে প্রবেশ করে। ভবনের মালিক ও বস্তির সর্দার নাদের খান নামাজ থেকে ফারেক হয়ে দোয়া করছিলেন। দোয়া থেকে ফারেক হয়ে উঠে দাঁড়ালে নাদের খানের দৃষ্টি পড়ে তার যুবক পুত্র ও বিমলার দিকে। দীর্ঘক্ষণ তিনি ক্রোধ ভরা দৃষ্টিতে ছেলের দিকে তাকিয়ে আছেন। বেশ কিছুক্ষণ ভয়াল নীরবতার পর তিনি রাগত স্বরে বললেন, এ মেয়েকে? যুবক খুব আদরের সাথে বলল, খান বাবা, এ হচ্ছে অজিতের বোন। অজিত সকিনাকে উঠিয়ে নিয়েছিল। নাদের খান বিস্ময় প্রকাশ করে বললেন, অজিতের বোনকে এখানে কেন আনা হয়েছে? যুবক বলল, খান বাবা, আমি তাকে জামিন হিসেবে নিয়ে এসেছি। নাদের খান ক্রোধে হাত মুষ্টিবদ্ধ করে বললেন, ও ইসমাইল, আমি তোমাকে এতটা হীনমন্য, বেহায়া, নির্লজ্জ ও অপদার্থ ভাবিনি। আমি ভাবতেও পারছি না আমার ছেলে এতটা নীচ, নির্দয় ও নির্লজ্জ হতে পারে। তুমি জুলুমের বদলা জুলুম করে মারাত্মক অপরাধ করেছ। ইসমাইলের শরীর পুরো দমে কাঁপছে। সে হাত জোর করে বলল, খান বাবা, আমাকে ক্ষমা করে দিন। আসলে পরিস্থিতিটাই এমন ছিল যে অনিচ্ছা সত্ত্বেও এমন অন্যায় করতে হয়েছে আমাকে। তখন আমি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। নাদের খান বাঘের মতো গর্জন করে বললেন, তুমি সামাজিকভাবে আমার মাথা নিচু করে দিয়েছ। এই নিষ্পাপ মেয়েকে কোন অপরাধের কারণে এত বড় শাস্তি দেওয়া হলো? অজিতের বোন হওয়া তো কোনো অপরাধ নয়। ইসমাইল মাথা ঝুঁকিয়ে বলল, আমি ক্ষমা প্রার্থনা করছি খান বাবা, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। নাদের খান এগিয়ে এসে বিমলার মাথায় হাত বুলিয়ে বললেন, মা, আমি লজ্জিত, তোমার উপর বড্ড অন্যায় করা হয়েছে, এজন্য আমরা অত্যন্ত দুঃখিত। তবে তুমি চিন্তা করো না, আমি আমার ছেলেকে এমন শাস্তি দেব যা আমার মেয়ে সকিনা তোমার ভাইকে দিয়েছে। আমার সন্তান এমন অন্যায় ও কলঙ্কজনক আচরণ করেছে যা করেছে তোমার ভাই অজিত। আমাকে তোমার পিতার দৃষ্টিতে দেখো। দ্রুত আমি তোমাকে ফেরত পাঠানোর ব্যবস্থা করছি। আপাতত তুমি আমার সঙ্গে চলো। বিমলা নাদের খানের পিছনে পিছনে চলল। মনে হচ্ছে তার পা যেন আকাশ ছুঁয়ে চলেছে। নিজেকে সে খুবই নির্ভার অনুভব করতে লাগল। চোখের সামনে তার স্বপ্নের জাদু দোলা খাচ্ছিল। নাদের খান তার থাকার ঘরের কাছাকাছি পৌঁছালে সে মৃদুস্বরে ভীতু ভঙ্গিতে বলল, খান বাবা, একটি অনুরোধ ছিল আমার। নাদের খান পিছনে ফিরে স্নেহের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আবারও মাথায় হাত রেখে বললেন, মা, কি বলতে চাও? আমি তোমার সব কথা শুনব। তুমি আমার কাছে আমার মেয়ে সকিনার মতোই প্রিয়। যা বলতে চাচ্ছ নির্ভয়ে বলো।
বিমলা হাত জোর করে মাথা ঝুঁকিয়ে বলল, খান বাবা, ইসমাইলকে শাস্তি দেবেন না, সে অপরাধী নয়, নির্দোষ, তাকে ক্ষমা করে দিন। না মা না। নাদের খান দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, আমি খুবই অপারগ, এ ব্যাপারে আমি তোমার সুপারিশ গ্রহণ করতে পারি না। সে অপরাধী, অন্যায়ের শাস্তি তাকে ভোগ করতেই হবে। আমি ইনসাফের সব চাহিদা পূরণ করব। মা, অন্যায় ও শাস্তির ঘটনা যদি সুপারিশ দ্বারা বন্ধ করে দেওয়া হয় তাহলে দুনিয়া তো অন্ধকারে ভরে যাবে। আমি ইনসাফের আলোটুকু হত্যা করতে পারি না। বিমলা তার কম্পিত চাহনি উঠিয়ে বলল, ইসমাইল আমাকে জোর করে উঠিয়ে আনেনি, আমি স্বেচ্ছায় খুশি মনেই এখানে এসেছি। আমি এখানে আসতে চেয়েছিলাম, এখানে না এলে আমি তো মরেই যেতাম। খান বাবা, আপনার সম্মান রক্ষাকারী ব্যক্তিত্ব সম্পন্ন ছেলে আমার উপর অনুগ্রহ করেছে, আমাকে উঠিয়ে আনা হয়নি, আমি স্বেচ্ছায় এসেছি। নাদের খান আশ্চর্য হয়ে বললেন, কিন্তু আমি কিভাবে নিশ্চিত হব যে তোমাকে জোর করে আনা হয়নি? তুমি কি শোনোনি ইসমাইল কি বলেছে? সে তো তোমার সামনেই বলেছে যে তোমাকে জামিন হিসেবে নিয়ে এসেছে। খুশি মনে এলে তোমাকে আমি সাধুবাদ জানাই। খান বাবা, আমি মুসলমানদের কাছ থেকে দেখতে চেয়েছিলাম। নাদের খান চুপ হয়ে গেলেন। এরপর কি যেন ভেবে জিজ্ঞেস করলেন, পথে তোমার সাথে কেউ কোনো প্রকার অশুভ আচরণ করেনি তো? তোমাকে কোনো কষ্ট দেওয়া হয়নি তো? না। বিমলার চোখ অশ্রুতে টলমল। সে বলল, আমি আকাশের আলো ঝলমল তারকার সাথে সফর করেছি। নাদের খান হাঁটতে থাকলে বিমলা পেছন থেকে বলল, খান বাবা, আমার সুপারিশের জবাব দেননি। নাদের খান বললেন, আমি ইসমাইলকে খুবই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চাই, কিন্তু তুমি আমাকে থামিয়ে দিলে। তুমি যেমন চাও তেমনই হবে। সকিনা এখনও তার মা খানজাদিকে তার দুঃখভরা ঘটনা শুনিয়ে যাচ্ছিল। বিমলাকে দেখে উঠে দাঁড়ালেন সকিনা ও খানজাদি। উভয় এগিয়ে এসে তাকে যথেষ্ট সম্মানের সাথে অভ্যর্থনা জানালেন। খানজাদি জিজ্ঞাসু নেত্রে নাদের খানের দিকে তাকালে তিনি বললেন, ফাতেমা খানজাদি, তোমার ছেলে আমাদের মাথা নিচু করে দিয়েছে। ওই কমবখত এই নিষ্পাপ মেয়েকে অন্যায়ভাবে জামিন হিসেবে নিয়ে এসেছে। এ হচ্ছে অজিতের বোন। সকিনা বিমলার গলায় গলা লাগিয়ে কোলাকুলি করে বলল, আমরা অত্যন্ত দুঃখিত ও লজ্জিত, তোমার সাথে অন্যায় করা হয়েছে। ওই কমবখত কোথায় গেল? আমি নিজ হাতে তাকে শাস্তি দিতে চাই। খানজাদি রাগে ক্ষোভে কম্পিত গলায় আরও বললেন, আমাদের রক্ত কি করে এতটা নিচ আর নাপাক হয়ে গেল? নাদের খান বললেন, বেগম, আমি ইসমাইলকে বড় কঠিন ও কড়া শাস্তি দিতে চাই, কিন্তু এই মেয়ের সুপারিশে আমার হাত বেঁধে দেওয়া হয়েছে। ফাতেমা খানজাদি বিস্ময়ভঙ্গিতে বিমলার দিকে তাকালে সে বলল, আপনারা সবাই আমাদের ধারণার অনেক ঊর্ধ্বে। সব মুসলমান কি এমন কৃতিত্বের অধিকারী? ফাতেমা খানজাদি আদর দরদে তার সাথে কোলাকুলি করে বললেন, মা, এখানে কৃতিত্বের কি দেখলে? আমাদের জন্য তো এটা খুবই লজ্জাজনক ব্যাপার। নাদের খান বললেন, মেয়েটার খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিক। আমি খুব দ্রুত তাকে ফেরত পাঠাতে চাই। গ্রামের লোকজন হয়তো তার জন্য উদ্বিগ্ন হয়ে আছে। বিমলা হাত জোর করে বলল, না খান বাবা, আমি ফিরে যাওয়ার জন্য আসিনি। কিন্তু মা, এটা ঠিক হচ্ছে না। তোমার গোত্রের লোকজন কি ভাববে? নাদের খান বললেন। বিমলা বলল, যার যা মন চায় ভাবুক, আমি কিছুদিন এখানে থাকব। এরপর সে দ্রুত সকিনাকে উদ্দেশ্য করে বলল, সকিনা, আমি নিকাব পরিহিতের দোয়ার সুফল নিয়ে এসেছি। সকিনা আনন্দে আত্মহারা হয়ে তাকে আবার গলায় জড়িয়ে ধরে বলল, আমি যদি বলি ওই তিন ফেরেশতার মধ্যে তুমিও একজন, তাহলে হয়তো তা ভুল হবে না। বিমলার দুই চোখ হতে অশ্রুবিন্দু গড়িয়ে পড়ছে। সে কেঁদে কেঁদে বলল, আমি খুবই অপারগ ছিলাম, এর চেয়ে বেশি কিছু সাহায্য আমি করতে পারিনি। নাদের খানের চোখও অশ্রুসিক্ত। তিনি বিমলার মাথায় স্নেহের হাত বুলিয়ে বললেন, আজীবন আমরা তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। তিনি দ্রুত বেরিয়ে গেলেন। বিমলা নাস্তার পর খানজাদি ও সকিনাকে তার কষ্ট নির্যাতনের অশ্রুতে ভরা দুঃখের কাহিনী শোনাল। দুপুরের খাবারের পর নাদের খান এসে বললেন, মা, এখন ঘরে যাওয়ার জন্য প্রস্তুতি নাও। বিমলা সকিনের দিকে তাকালো। সকিনা বলল, খান বাবা, বিমলা কয়েকদিন আমাদের সাথে থাকতে চায়। নাদের খান বললেন, মা বিমলা, এখানে থাকলে আমরা খুব খুশি হব, কিন্তু পরিস্থিতির চাহিদা হচ্ছে তাকে অতি দ্রুত ঘরে পৌঁছে দেয়া। তার গ্রামবাসী উদ্বিগ্ন, তারা আমাদের বিরুদ্ধে কথাবার্তা বলবে। সকিনার জানা ছিল যে নাদের খান তার সিদ্ধান্তে অটল, তাই সে চুপ হয়ে যায়। বিমলা বলল, আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমার দুঃখভরা জীবন কাহিনী অবশ্যই আপনাকে শুনিয়ে যাব। নাদের খান চেয়ারে বসলেন। বিমলা তার পা ছুঁয়ে বলল, প্রথম কথা হচ্ছে আমি অজিতের বোন নই, বরং তার বোন কামিনীর সখী। এরপর সে কান্না ভেজা কণ্ঠে নাদের খানকে জগন্নাথ দেবতার মন্দিরে সংঘটিত সেই ভয়াল দুঃখের কাহিনী শোনাল। শেষে সে বলল, খান বাবা, আমি আমার ধর্মের ব্যাপারে বিতৃষ্ণ। এখন ইসলামই আমার প্রত্যাশার একমাত্র বাতিঘর ও আশ্রয়দাতা। আমি ইসলাম কবুল করতে চাই। আপনাদের খোদা কি আমার ছিন্ন ভিন্ন অস্তিত্বকে তার স্মরণের জন্য কবুল করবেন?